আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আজকে কথা বলবো শিলাজিত আয়ুর্বেদিক ওষুধ, এই ওষুধ নিয়ে কথা বলবো। বন্ধুগণ, শিলাজিত এমন একটি ভেষজ, এমন একটি উপাদান যেটা পাহাড়ে উৎপাদন হয়। শিলা মানে পাহাড়, জিত বা জুত এটা হলো পাহাড়ের একটা কষ, পাহাড়ের রস। এটা বছর বছর ধরে ওই যে হিমালয় পর্বত, তিব্বত পর্বত, এই সমস্ত পর্বতের ভিতরে অনেক পুরোনা পুরোনা গাছ থাকে। এই গাছগুলি বিভিন্ন ভেষজ জন্মায়, তো এগুলি পাহাড়ের নিচে চাপা পড়ে। চাপা পড়লে তো পাহাড় থেকে ওই যে এগুলি ভিতর থেকে ভিতর থেকে এই ভেষজের রসগুলি পাহাড় বেয়ে বেয়ে কালো কালো কষের মতো বের হয়। আর এটা যারা বিশেষ করে আপনার এই পাকিস্তান, ইন্ডিয়া, ওই সমস্ত লোকেরা এগুলি সংগ্রহ। তো এই শিলাজিতটা আসলে মানবদেহের কি কি কাজ করে সেই বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুগণ, এই শিলাজিৎ একজন পুরুষ হরমোনের জন্য অত্যন্ত উপকারী একটি ভেষজ, উপকারী একটি ঔষধ। এবং ওই সমস্ত মা বোন যাদের বাচ্চা জন্মের পরে অনেক ব্লিডিং হয়, হ্যাঁ, এরকম মাসিকের পরে অনেক ব্লিডিং হয়, ব্লিডিং হওয়ার পরে রক্তশূন্যতা দেখা দেয়, যেটাকে অ্যানিমিয়া বলা হয়, ওই রক্তশূন্যতা দূর করার জন্য এই শিলাজিৎ অত্যন্ত উপকারী একটি ঔষধ। বন্ধুগণ, যে সমস্ত পুরুষগণ বলেন যে আমার বিভিন্ন সমস্যা, যৌন সেক্টরে যত সাইড সমস্যা আছে, এই সব সমস্যা সমাধান করতে পারে একটা জিনিস, সেটার নাম হচ্ছে শিলাজিৎ। এই শিলাজিৎ এতই উপকারী, এটা কালো হয়, লিকুইড হয়, আবার এরকম চাক্কা চাক্কা এরকম তৈরি হয়, আমি ভিডিওতে দেখাবো। বন্ধুগণ, এই শিলাজিৎ পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। আবার যাদের ধাতু ক্ষয়জনিত সমস্যা, এটা দূর করার জন্য অত্যন্ত ভালো কাজ করে শিলাজিৎ। তো এই শিলাজিৎ বিভিন্নভাবে খাওয়া যায়। এই শিলাজিৎটা আপনারা নেবেন, যেটা শিলাজিতের পাউডার অনেক সময় দোকানে পাওয়া যায়, এই পাউডার নেবেন না, কারণ শিলাজিৎ কখনো পাউডার হয় না, এটা লিকুইড হয় এবং দলা হয়, চাক্কা হয় অরিজিনালটা। এই অরিজিনাল শিলাজিৎটা নেবেন আপনি অল্প পরিমাণে, স্বল্প পরিমাণে এক গ্লাস পানিতে, কুসুম গরম পানিতে দিলে যেই শিলাজিৎটা পানিতে মিক্স করলে সুন্দরভাবে মিশে যায়, ওইটা হলো অরিজিনাল, খাইতে পারেন। আবার কুসুম গরম দুধের সাথে আপনি খাইতে পারেন দৈনিক একবার, অল্প করে, অল্প করে, 2 থেকে 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম আপনি শিলাজিৎ খাবেন, অল্প অল্প, বেশি খাওয়া যাবে না। বেশি খাইলে এটার যেরকম উপকার, আবার ক্ষতিও তেমন বেশি। নিয়ম মেনে সেবন করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ যৌন রোগীদের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী একটি ঔষধ। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।